আজ আমরা দেখছি গ্রামের সুন্দর চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। Welcome everyone, আসসালামু আলাইকুম। তো এখানে যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে তিরিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট। তো দর্শক, নয়শো নব্বই স্কোয়ার ফিট জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। তো এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। ইউনিক ডিজাইন দিয়ে আজকের এই বাড়িটির নির্মাণ কাজ করা হয়েছে। তো আমরা যারা স্বপ্নের সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করব, তো অবশ্যই সেই সকল ভাইয়েরা আজকের এই ভিডিওটি দেখতে পারেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এই বাড়িটির ফাউন্ডেশনটি কিভাবে করা হয়েছে এবং এই যে বাড়িটি করার জন্য আমাদের কতটুকু মালামাল লাগিয়েছে এবং মিস্ত্রি খরচ কত, পুরো বিষয়টা আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো অনেক ভাইয়েরা কমেন্ট করেন যে ভাই আপনারা কেমন ভাবে অল্প টাকায় বাড়ি করেন। তো দর্শক, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আমরা বাড়ির যতটুকু ভিডিও দিয়ে থাকি ততটুকু হিসাবটাই কিন্তু আমরা দিই, কিন্তু সেই কম খরচটা আমরা কিভাবে করি আর কিভাবে কম খরচ করে আপনি একতলা বাড়ি নির্মাণ করবেন, তো আজকের এই বাড়িটা পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এবং পূর্ণ প্রসেসটা আপনি শিখে যেতে পারবেন। তো এটি হচ্ছে বাড়ির মেন গেট এবং মেন গেটের সাথেই দেওয়া হয়েছে সিঁড়ি, মেন গেটের সাথেই দেওয়া হয়েছে সিঁড়ি এবং সামনের সাইডে আপনি পেয়ে যাচ্ছেন সুন্দর দুইটা ব্যালকনি। তো এই যে ব্যালকনির কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ পাঁচ ইঞ্চি ওয়াল দেওয়া হয়েছে এবং নিচেই হয়তো ভাবতে পারেন যে এত স্যাও জায়গা, তারপরও পাঁচ ইঞ্চি ওয়াল দিয়ে আপনি রাখলেন কেমন ভাবে। দর্শক, এটাই হচ্ছে বড় বিষয়। দেখেন এখানে যে পটি, যে ছোট্ট যে কলাম দেওয়া হয়েছে আমাদের ডোয়াফালের জন্য, সেই কলামটাও কিন্তু আমাদের নিচ থেকে উঠানো হয়েছে এবং সাইডটা পাঁচ ইঞ্চি গাঁথুনি করে আহ টপ দিয়ে কিন্তু আমরা বিমটা ঢালাই করে নিয়েছি। অবশ্য যে সকল ভাইরা সামনের সাইডে ব্যালকনি করবেন অবশ্যই গাঁথুনি করে নিয়ে উপর দিয়ে বিম করে নেবেন বিমের সাথে। তো আসেন আমরা ভিতরে প্রবেশ করলাম।
ভেতরে প্রবেশ করে আমরা সর্বপ্রথম পেয়ে যাচ্ছি ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিং থেকে আমরা পেয়ে যাচ্ছি চার কোনায় চারটা মাস্টার বেড। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এবং এর আরেক সাইডে আছে আরেকটি দরজা। তো আসেন, এটি হচ্ছে ষোলোটা কলমের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আমরা যারা এরকম ইউনিক ডিজাইন দিয়ে সুন্দর স্বপ্নের একতলা বাড়ি করব, অবশ্য ভিডিওটা খেয়াল করে দেখব, তাহলে আপনার পুরো বিষয়টা বুঝে নিতে পারবেন এবং আপনি আপনার স্বপ্নের বাড়িটাতে এখান থেকে কিছু আইডিয়া কাজে লাগাতে পারবেন। এটি হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাথেই আছে সুন্দর একটি ব্যালকনি এবং এই রুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের এগারো ফিট বাই তেরো ফিট। চারটা বেডরুমের সাইজ দেওয়া হয়েছে এগারো ফিট বাই তেরো ফিট। এটা হচ্ছে একটি টয়লেট, টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে সাত ফিট বাই চার ফিট এবং এটি হচ্ছে একটি কিচেন। এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে সাত ফিট বাই নয় ফিট এবং এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিং এর সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট এবং এই যে এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের এগারো ফিট বাই তেরো ফিট। দেখেন দর্শক, এখানে যে দরজার কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ ইউনিক কায়দায়। আপনি চাইলে এই ইউনিক কায়দায় বাড়িটি আপনি করতে পারেন, সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। তার কারণ ইউনিক এই জন্যই বলছি যে প্রত্যেকটা দরজার মাথা কিন্তু সুন্দর করে আর্চের কাজ করা হয়েছে। আর্চের কাজগুলো এমনই করা হয়েছে যে এখানে কোনো গাঁথুনি দিয়ে করা হয়নি, এখানে সম্পূর্ণ আরসিসি ঢালাই করে আর্চের কাজগুলো করা হয়েছে। তো আমরা যে এই বাড়িটার যে আমাদের কতটুকু মাল লেগেছে, তো আসেন আমরা সেই বিষয়টাতে দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আজকের এই বাড়িটি নির্মাণ করেছি। তো এই বাড়িটি আমাদের বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে পঁয়তাল্লিশশো কেজি। বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে দুইশো সত্তর বস্তা। বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের বালি লাগছে এক হাজার ফিট, সিমেন্ট লাগছে বলেছি, তো খোয়া লাগছে আমাদের দশ হাজার পিস। দর্শক, আমরা যে ফ্লোর প্ল্যানটি দেখছি সেম টু সেম আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। সেম ডিজাইনে আপনি আপনার বাড়িটি নির্মাণ করতে পারেন। তো আমি বলবো সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, ড্রয়িং ডিজাইন করে নেওয়া।